আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
মৃত্যুর বেশ কিছুদিন আগে এভাবেই এক সাক্ষাৎকারে নিজের সন্তানকে দেখে রাখার আকুতি জানিয়েছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। কারণ তিনি বুঝতে পেরেছিলেন ইনসাফ প্রতিষ্ঠার লড়াইয়ে তিনি যেভাবে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলছেন তাকে থামাতে ওত পেতে আছে হায়নার দল। এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদকে দেয়া এক সাক্ষাৎকারে হাদি বলেছিলেন, আমি নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছি, মন খারাপ হয় আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায় তো এই ছেলে মেয়েগুলোর কি হবে। হাদি বলেছিলেন, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছেন, ৩ মাস ওর বয়স, আমার বাচ্চাটাকে ৩ মাসে ৩০ মিনিটও আমি কোলে নিতে পারি নাই।
আমার বাচ্চাটা তো আমি 3 মাসে 30 মিনিট কোলে নিতে পারি নাই। আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে।
এক পর্যায়ে হাদি বলেন, আমার এই প্রথম মনে হইল আমি আমার ভাইয়াকে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন, কিন্তু এই কথাটা আমি আর বলতে পারি নাই। এ কথা বলেই সেদিন কান্নায় ভেঙে পড়েছিলেন হাদি। বৃহস্পতিবার রাত ৯:৩০টায় হাদির মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর তাৎক্ষণিক ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষ থেকে হাদির স্ত্রী সন্তানের দায়িত্ব নিয়েছেন। হয়তো আরও অনেকেই এগিয়ে আসবেন হাদির পরিবারের পাশে দাঁড়াতে, কিন্তু আর এমনি করে কখনোই বাবার কাঁধে ওঠে নির্মল আনন্দে ভাসবে না ওসমান হাদির অবুঝ সন্তান।
ফজরের নামাজের পরে মুসল্লিদের কাছে নিজের লিফলেট নিয়ে এভাবেই হাজির হতেন শরীফ ওসমান হাদি। মুখে অমায়িক হাসি আর চোখে ইনসাফ ভিত্তিক দেশ গড়ার স্বপ্ন নিয়ে দ্বারস্থ হতেন সবার কাছে। সঙ্গে থাকতেন কয়েকজন সহকর্মী। অজানা অচেনা কেউ কেউ জড়িয়ে ধরে হাতের মুঠোয় গুজিয়ে দিতেন টাকা। হাদির কণ্ঠস্বর যেন হয়ে ওঠে ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষেরই কণ্ঠ। প্রতিবাদী এক বিক্ষোভে তিনি বলেছিলেন, জান দেব তবুও জুলাই দেব না।
জান দিব জুলাই দিব না, রক্ত এত সস্তা না।
নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার ওসমান হাদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায়ের পর বলেছিলেন, এই রায় পুরো পৃথিবীর জন্য নজির স্থাপন করেছে। গত নভেম্বর মাসে ওসমান হাদি নিজের ফেসবুক পেজে পোস্ট করে দাবি করেন, দেশি বিদেশি অন্তত 30টি ফোন নম্বর থেকে তাকে ফোন এবং মেসেজ পাঠিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে। ওই পোস্টে তিনি আরও বলেন, জীবননাশের আশঙ্কা সত্ত্বেও তিনি ইনসাফের লড়াই থেকে পিছিয়ে যাবেন না। ইনসাফের এই লড়াইয়ে গুলি করার আগ পর্যন্ত থামবেন না বলে স্পষ্ট করে বলেছিলেন ওসমান হাদি। তবে এবার সত্যি তাকে গুলি করে থামিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেছিলেন, যদি কখনো হত্যাকাণ্ডের শিকার হন তবে তাকে যেন ধরে বিচার করা হয়।
যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
যেন হাদির কথাগুলোই বাস্তবে রূপ নিল। কিন্তু প্রশ্ন উঠে, হাদির হত্যাকারীরা কি সত্যি বিচারের মুখোমুখি হবে, নাকি থেকে যাবে ধরাছোঁয়ার বাইরে?
ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে সবসময় ছিলেন প্রতিবাদের মুখর। তিনি ছিলেন বাংলাদেশের তরুণ রাজনৈতিক কর্মী, বক্তা এবং জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আত্মপ্রকাশ করা ইনকিলাব মঞ্চের মুখপাত্র। স্বল্প সময়ের মধ্যে তিনি রাজপথ, ক্যাম্পাস ও সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পষ্ট অবস্থান নিয়ে আলোচনার কেন্দ্রে উঠে আসেন। সব শ্রেণী পেশার মানুষের কাছে হয়ে ওঠেন অতি প্রিয়জন। ইনসাফ প্রতিষ্ঠার লড়াইয়ে ঢাকা ৮ আসনে সম্ভাব্য প্রার্থী হয়েছেন। সেই লক্ষ্যে এই আসনে বিভিন্ন এলাকায় কয়েকজন।